আম্বানিদের বিয়েতে Mamata banerjee, আর এই নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক। বিরোধীদের বক্তব্য, বিয়েতে তো যান Mamata banerjee, কিন্তু শিল্প আনতে পারেন না বাংলায়। কিন্তু বিরোধীরা শুধুই এই বিতর্কেই অংশগ্রহণ করছে, আদতে রাজনীতিটা করে যাচ্ছেন Mamata banerjee. আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার, তার সঙ্গেই আজকের এই আলোচনা। বিরোধীদের ঠিক কি শেখার আছে মমতা ব্যানার্জির কাছে, সেটা যদি বলতেন।
বিরোধীদের যেটা শেখার আছে বলে আমার সবচেয়ে বেশি মনে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ রাজনীতিটা করতে পারেন। ভারতের রাজনীতির ব্যাটন স্বাধীনতা পরবর্তী সময়ে যাদের হাতে ছিল, প্রণব মুখোপাধ্যায়, আহমেদ প্যাটেল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনিল বিশ্বাস, উত্তরপ্রদেশের ক্ষেত্রে মুলায়ম সিং যাদব, এই যে মানুষগুলো, কিংবা বিহারে লালু প্রসাদ যাদব এবং কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী হন বা ইন্দিরা গান্ধী, এরা প্রত্যেককে 24/7 পলিটিশিয়ান ছিলেন, সর্বক্ষণের রাজনীতি করতেন। বা এদেরকে তুমি বলতে পারো the political man বা পলিটিক্যাল উম্যান। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় আজকের ভারতবর্ষে সেই মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অনেকেই রয়েছেন, তবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সর্বক্ষণের রাজনীতিবিদ নেই। এটা প্রথমত, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লাস পয়েন্ট।
সেটাই কি প্লাস পয়েন্ট Mamata banerjee?
মানে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বিরোধীদের, অন্তত পশ্চিমবঙ্গের যারা বিরোধী, CPIM, কংগ্রেস এবং BJP, তাদের কি শিখতে হবে এটা হচ্ছে বড় প্রমাণ।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যাচ্ছেন, যাওয়ার সময় একটা ছোট রাজনীতি করে গেলেন, বিমানবন্দরে দাঁড়িয়ে সাক্ষাৎকার দিলেন এবং সরাসরি মুকেশ আম্বানির Bangla চ্যানেল news 18 Bangla, তাকে বললেন সে BJP র চ্যানেল হয়ে গেছে, আমি সরি টু সে এটা মুকেশ আম্বানির চ্যানেল, এবং এবিপি আনন্দকেও কাউন্টার করলেন, কিন্তু যার ছেলের বিয়েতে তিনি যাচ্ছেন তার চ্যানেলকে কাউন্টার করে বলে গেলেন।
হুম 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 হুম
আরেকটা মজার ব্যাপার যেটা অন ক্যামেরা দেখা গেল না, সেটা হচ্ছে news 18-এর যে সম্পাদক বিশ্ব মজুমদার, মমতা বন্দ্যোপাধ্যায়ের চরম ঘনিষ্ঠ, খুব প্রথম যুগ থেকে বিশ্ব মজুমদার একটা সময় খাস খবরের সাথে যুক্ত ছিলেন, সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে একেবারে যে ওঠাটা, যে স্টেপ বাই স্টেপ তিনি রাজনীতিতে এসেছেন বা উঠেছেন, তার সাথে সংবাদ মাধ্যমে যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ ঘনিষ্ঠ থেকেছেন বা এখনো আছেন, তার মধ্যে একজন বিশ্ব মজুমদার।
হুম হুম
সম্ভবত তিনিও হয়তো বোম্বেতে গেছেন, আমরা কেউ জানি না।
হুম হুম
বিশ্ব মানে উনি কোনো সংবাদ মাধ্যমকে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তিনি সরাসরি বিশ্ব মজুমদারের নাম নিয়ে নেন।
হুম
আমার এখনো মনে আছে নবান্ন সভাঘরে ক্যালকাটা নিউজের কে সরাসরি কাউন্টার করে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে অ্যাক্রেডিটেশন কে দিয়েছে? এবং তারপরে উনি বলেছিলেন যে আপনারা বিশ্বর সাথে কথা বলবেন, এমন ক্যামেরা বলেছেন।
হুম
তো আপনি মানে ব্যাপারটা হচ্ছে যার ছেলের বিয়েতে যাচ্ছে তাকে কাউন্টার করলেন, তার চ্যানেলকে কাউন্টার করলেন এবং সেই চ্যানেলের এডিটারকে কাউন্টার করলেন,
তাকেই কাউন্টার, হ্যাঁ। হুম হুম হুম। এবং মুকেশজির নামও নিলেন যে সরি টু সে, এটা যদিও মুকেশজির চ্যানেল।
একেবারে একেবারে নামটা নিলেন এবং এই যাওয়ার সময়টা রাজনীতি করে গেলেন, ওখানে গিয়ে আবার রাজনীতি শুরু করলেন।
হ্যাঁ। হুম
মানে কিভাবে এবার এই রাজনীতিকে তুমি ভালো বলবে খারাপ বলবে সেটা তো তোমার ডিসিশন বা পাবলিক ঠিক করবে এটা ঠিক না ভুল।
হুম হুম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে খবরে থাকতে পারেন, খবরে তো সবাই দেখেছেন, মানে গেস্ট লিস্ট, আম্বানির বাড়ির গেস্ট লিস্ট তো অবাক করার মতো গেস্ট লিস্ট।
সেখানেও রাজনীতি। হ্যাঁ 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 হ্যাঁ, ইন্টারন্যাশনাল সেলিব্রিটিস।
সেখানে হ্যাঁ ক্যামেরুন আছে, ফেসবুকের কর্ণধার আছেন, সেখানে শাহরুখ খান, সালমান খান, কে নেই?
হ্যাঁ।
মানে আম্বানি সেই মানুষ যে আমির খানকে দিয়ে ক্যাটারিং এর কাজ করাতে পারেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যেও একটা জনপ্রিয়তা।
হুম।
যখন ডেভিড ক্যামেরুন দাঁড়িয়ে আছে, যখন ফেসবুকের কর্ণধার দাঁড়িয়ে আছে, যখন শাহরুখ খান দাঁড়িয়ে আছে, তার মাঝখানে একটা হাওয়াই চটি পরে একটা মহিলা সাদা শাড়ি পরে একেবারে অনাড়ম্বর ভাবে একটা মানুষ ঢুকছেন।
সাদা শাড়ি পরে, হ্যাঁ, মানে এত জাঁকজমকের মাঝখানে একদম একটা সিম্পলিসিটি যেটাকে বলে সেটার উদাহরণ।
হ্যাঁ একদমই তাই, সেটার উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এটা সত্যিই নজর কেড়েছে।
নজর কেড়েছে, স্বাভাবিকভাবে নজর কাড়ে।
হুম।
ভারতীয় রাজনীতির যে মোড়, মানে যেভাবে নেহেরুবিয়ান বা যেভাবে
এবং আমরা যদি নরেন্দ্র মোদীর পোশাকের কথা বলি, সে জায়গায় তিনি অ্যাটেন্ড করেছেন, সেটাও যদি তুলনামূলকভাবে আমরা দেখি, এটা মানে নিঃসন্দেহে এটা তো আলোচনার বিষয় এসেই যায়।
তিনি অ্যাটেন্ড করেছেন, হ্যাঁ হ্যাঁ একেবারেই আলাদা, ডেফিনেটলি ডেফিনেটলি একেবারে। এই যে গান্ধী পরবর্তী যে ভারতবর্ষ, একটা ছেঁড়া ফাটা জামা, একটা গান্ধী তো নিজে দক্ষিণ আফ্রিকা ব্লেজার করতো, ভারতবর্ষে এলো, ভারতবর্ষে এসে ভারতবর্ষের মানুষের মতো হতে হবে, সুতরাং তাকে কি করতে হবে, একটা সাধারণ জামা কোন রকমে গায়ে জড়িয়ে একটা লাঠি আর একটা হাওয়াই চটি পরে লোকটা ভারতবর্ষ ঘুরে বেড়ালো।
হুম। মানে আমি তোমাদেরই একজন, এই বার্তাটা দিতে হবে, না হলে ভোটটা পাওয়াটা সম্ভব নয়।
একেবারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আম্বানির বিয়েতে যাবো ঠিক আছে, কিন্তু আমার আসলে রাজনীতি, আমি বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়ে খাবো, কতক্ষণ খাবো, কতক্ষণ গল্প করবো, তার সাথে রাজনীতি থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
24 ঘন্টা ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমি সবসময় রাজনীতি নিয়ে ভাববো, রাজনীতি নিয়ে চিন্তা করবো, মানুষ আমাকে পলিটিক্যাল ম্যান ভাববে।
পঞ্চানন, আমি আরো একটা বিষয় যোগ করবো, যেটা হচ্ছে উল্লেখযোগ্যভাবে কিন্তু Mamata banerjee মুকেশজির ছেলের বিয়ে নিমন্ত্রণ পেয়েছেন বলে গেলেন, এটা বললেন যেমন, তার পাশাপাশি কিন্তু কিভাবে রাজনীতিটা করলেন, একইভাবে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ার, মানে ইন্ডিয়া মঞ্চের উল্লেখযোগ্য দুটো নাম, দুটো জোট সঙ্গী, তাদের সঙ্গেও কিন্তু দেখা করলেন, মিটিং করলেন এবং প্রেস কনফারেন্সও করলেন তার পাশাপাশি।
ঠিকই, একেবারে দেখা করলো। হ্যাঁ, এইটাই মজার। মমতা বন্দ্যোপাধ্যায় কেন পলিটিশিয়ান, আবার বলছি বিরোধীদের দেখে শেখা উচিত। মুকেশ আম্বানির বিয়েতে ভারতবর্ষের কংগ্রেস এবং CPIM বা বামপন্থীরা বাদ দিয়ে প্রায় সব দলের নেতারা গেছেন। লালু প্রসাদ যাদব গেছেন, অখিলেশ যাদব গেছেন, এনসিপি থেকে শিবসেনা হয়ে BJP তো আছেই, এমন কোন রাজনৈতিক দল প্রায় নেই বললেই চলে যারা সেই বিয়েতে যায়নি।
হ্যাঁ।
তুমি দেখো, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে দিল, আর কেউ করতে পারলো না। এবং সেই প্রেস কনফারেন্সটা কোথায় করলো? উদ্ধব ঠাকরের বাড়িতে বসে করলো।
হুম
উদ্ধব ঠাকরের বাড়িতে বসে
হুম
হঠাৎ করে প্রেস কনফারেন্স তিনি ডাকলেন, সেখানে এসে তিনি বলে দিলেন যে মোদি 3.0 আর বেশি দিনের জন্য নয়, এবং তিনি চন্দ্রবাবু নাইডুকে কোনো রকম কাউন্টার না করে বলে দিলেন যে এই সরকার কয়েক কিছুদিনের মধ্যেই ভেঙে পড়বে, এবং একটা বার্তা দিলেন যে কোনোভাবে চন্দ্রবাবু নাইডু আমাদের সাথেই আছে, নীতিশ কুমার বিরুদ্ধে বললো না, বিরুদ্ধে বলবো না, BJP র বিরুদ্ধে বললেন, এবং যে কোনো সময় সরকার ভেঙে যেতে পারে, ভাঙবে কিনা ভাঙবে না আমরা কেউ জানি না, কিন্তু
হুম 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 হুম। বললেন যে ওদের বিরুদ্ধে বলবো না, টিডিপি বা জেডিপি এর বিরুদ্ধে বলবো না, এটা বললেন। হ্যাঁ। এবং এখন কিন্তু এটা টপিকই ছিল না, যেখানে চারিদিকে আমরা সামাজিক মাধ্যম খুলেই দেখছি শুধু আনন্দ রাধিকার বিয়ে, মানে মানে কিভাবে হেডলাইন তৈরি করতে হয়।
হ্যাঁ বিয়ের ছবি, বিয়ের ছবি, সেখানে এসে রাজনীতি করলেন। একেবারে হেডলাইন মেকার, মানে আমার মুখ্যমন্ত্রী, আর বাংলার মুখ্যমন্ত্রী হেডলাইনের জন্ম দেন।
একদম। হ্যাঁ
মানে ওই সিনেমার ডায়লগ ছিল না, খবর তৈরি করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় রোজ খবর তৈরি করেন, প্রতি ঘন্টায় খবর তৈরি করেন, কোনো ব্যাপার না এটা।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা জিনিস যেটা সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে উদ্ধব ঠাকরের বাড়িতে যেটা হয়েছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রেস কনফারেন্স যখন করলেন, কিছুটা ভকচকিয়ে যাওয়ার মতো একটা প্রশ্ন রিপাবলিকের একটি মেয়ে, রিপাবলিক টিভি থেকে করে, তাকে প্রশ্ন করে ফিরহাদ হাকিমকে নিয়ে, যে ফিরহাদ হাকিমের সেই মন্তব্য যে মুসলিমদের ঘরে যাদের জন্ম হয় না তারা সৌভাগ্যবান না সামথিং এরকম কিছুটা বলা হয়েছে।
হুম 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 হুম
তো সেইটা নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে, মমতা বন্দ্যোপাধ্যায় বেশ একটু সামলে নিয়েই বলতে পারা যায় উত্তর দিলেন যে এই কথা তো আমি ভালো করে শুনিনি, আমি যেটা জানি না সেটা নিয়ে কথা বলতে চাই না,
হুম, একদমই কোট করি, এটা বলেছেন যে ইসলামে যারা জন্মগ্রহণ করে না তাদের দুর্ভাগ্য,
করে না তাদের দুর্ভাগ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সেটা শোনেননি, ওখানে বলে দিলেন।
এবং যেটা নিয়ে বাংলা মিডিয়া পুরো তোলপাড় করে ফেললো।
হ্যাঁ, এবং উদ্ধব ঠাকরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাল দিয়ে, মানে বাঁচানোর জন্য বা যাই হোক বললেন যে এটা একটা সামাজিক ইয়ের আয়োজন এবং এটা একটা পারিবারিক আলোচনা, উনি দীর্ঘদিনের পলিটিশিয়ান, আমাদের পরিবার রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে যুক্ত, এখন এই ধরনের প্রশ্ন চাই না, ঠিক আছে বলে আস্তে আস্তে সামাল দিলেন।
হ্যাঁ। হুম।
উদ্ধব ঠাকরের ছেলে উঠে দাঁড়ালেন, মিডিয়া সাংবাদিক সম্মেলন ঠিক শেষ হয়ে গেল।
এবং সেই উদ্ধব ঠাকরে শিবসেনার।
হ্যাঁ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা কোথায় বসে বললেন?
হ্যাঁ।
বাল ঠাকরের বাড়িতে বসে বললেন, যে বাল ঠাকরে চরম হিন্দুত্ববাদী মানুষ, মানে লালকৃষ্ণ আডবাণী, নরেন্দ্র মোদীরা হিন্দুত্ববাদীটা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে, বাল ঠাকরে নেই। এবং বাল ঠাকরে সরাসরি বলতেন যে আমি বাবরি মসজিদ ভাঙার সাথে যুক্ত, তুমি কি করে করে না, মানে ইয়ে আদালতের এজলাসে দাঁড়িয়ে বলেছেন যে বেশ করেছি ভেঙেছি, এবং তার মুসলমান বিরোধিতা নিয়ে কোনো প্রশ্ন নেই।
হুম। আদালতে দাঁড়িয়ে, হ্যাঁ,
সেই বাল ঠাকরে চরম হিন্দুত্ববাদী নেতা, তার বাড়িতে বসে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের পক্ষে দুটো কথা বলে এলেন, সেটার সমর্থন করলো বাল ঠাকরেরই উত্তরাধিকার, তারা বলে দিলেন, তারা আজকের দিনে শিবসেনার নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করলেন।
বাড়িতে উত্তরাধিকারী। হ্যাঁ।
এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক। ম্যাজিক জানেন ভদ্রমহিলা, এটা দেখে শিখতে হবে মোহাম্মদ সেলিম, শুভেন্দু অধিকারীদের, অধীর চৌধুরীদের রাজনীতি কি করে করতে হয়।
রাজনীতি কিভাবে করতে হয়।
উনি আম্বানির বিয়েতেই গেলেন।
হ্যাঁ।
আম্বানিকে একটা প্রো BJP মানুষ, আমরা সকলেই জানি আম্বানির সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে BJP কে ফান্ডিং করা হয়, হ্যানা ত্যানা প্রচুর কথা হয়।
হুম হুম
সেই BJP র সমর্থক বা যাই বলো, আম্বানি BJP একসাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাটেন্ড করলেন, আবার সেখানে গিয়েও BJP কে কাউন্টার করে দিলেন এবং নিজের স্যাট করে ক্ষমতায় থাকলেন।
হুম। আরো একটা বিষয়, হ্যাঁ, আরো একটা বিষয় যে বারবার বিরোধীরা বলছেন যে মুকেশ আম্বানিকে তিনি বাংলায় যে বাণিজ্য সম্মেলন হয় সেখানেও ডাকেন, কিন্তু শিল্প এখানে হয় না, এবং তিনিও যান মুকেশ আম্বানির আমন্ত্রণে।
কিন্তু এখানে আরো একটা বিষয় তো ঠিকই যে সত্যিই Mamata banerjee আলাদাভাবে একটা অ্যাটেনশন তার ক্রিয়েট করতে পেরেছেন, কারণ নাহলে Mukhesh Ambani কেন আলাদা করে তার সঙ্গে গিয়ে দেখা করবেন?
ডেফিনেটলি মিটিং করলেন, হ্যাঁ মিটিং করলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় যে হোটেলে থাকলেন বম্বেতে, সেই হোটেলে এসে সরাসরি Mukhesh Ambani নিজে এসে তাকে welcome করলেন তার ঘরে, এবং শোনা যাচ্ছে যে প্রায় 10 মিনিট একটা কথোপকথন হয়েছে আলাদা করে ঘরে, এবং সেই ঘরে বসে মমতা বন্দ্যোপাধ্যায় মুকেশ আম্বানির চ্যানেল news 18 বাংলার BJP হয়ে যাওয়া নিয়ে কোনো কথা বলেছেন কিনা আমরা কিছু জানি না, কিন্তু 10টা মিনিট তার মেয়ের বিয়ে এরকম একটা বিরাট ইভেন্ট, ইন্টারন্যাশনাল ইভেন্ট আজকের দিনে আম্বানির মেয়ে ছেলের বিয়ে, সেই বিয়েটাকে থেকে 10 মিনিট বাঁচিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে Mukhesh Ambani সময় দিলেন, অথচ তার গেস্ট লিস্টে ডেভিড ক্যামেরন আছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা হচ্ছে ম্যাজিক। আম্বানি কি পশ্চিমবঙ্গে কোনো বিরাট শিল্প করেছে?
হ্যাঁ।
করেনি। তৃণমূলের সাথে আম্বানির বিশাল সুযোগ সুবিধা দেওয়ার বা পাওয়ার কোনো জায়গা আছে? নেই। কিন্তু আম্বানি জানেন, এটাও একটা রাজনীতি, বা মমতা জানেন আজকের দিনে আম্বানির বিরোধিতা যেভাবে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বা কংগ্রেস করছে, সেই দিক থেকে দেখতে গেলে যদি কংগ্রেস কোনোদিন আর 5 বছর পর ভারতবর্ষে ক্ষমতায় আসে, তাহলে ইন্ডিয়া জোটে ঢোকার সরু লাইন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আম্বানি জানেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, Mukhesh Ambani সেই পথটা তৈরি করে রাখছেন।
তিনি একজন বিজনেসম্যান, তাকে তো BJP CPIM তৃণমূল করলে হবে না, তাকে তো ক্ষমতায় যে থাকবে তার সাথে থাকতে হবে, সে জমি পাবে না, রাস্তা পাবে না, বিভিন্ন সমস্যা হবে বড় বিজনেসম্যানদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো মানে মুকেশ আম্বানিও জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার জন্য সরু লাইন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন যে আম্বানিকে আমি আম্বানির সাথে কথা বলেই আমি BJP কে কাউন্টার করবো।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই যে এখানে একটা বিষয় বারবার তুমি বলছো মোহাম্মদ সেলিম বা শুভেন্দুদের এটা শিখতে হবে। আমার কথাটা হচ্ছে কি, যেখানে নরেন্দ্র মোদী আমন্ত্রিত, শুভেন্দু অধিকারীর তো প্রশ্ন ওঠে না, কিন্তু মোহাম্মদ সেলিমদের কথা যদি আমি বলি বা বামপন্থী দলের কেন কেউ সেটা অ্যাটেন্ড করলো না, বা কংগ্রেসের কথা যদি বলি, তারা আমন্ত্রিত হয়েও অ্যাটেন্ড করেনি, সেক্ষেত্রে কেন তারা করলো না? তারা তো এটা বলতেই পারে যে আসলেই সাধারণ মানুষের যে ক্ষোভ আম্বানিদের বিরুদ্ধে, তারা যদি অ্যাটেন্ড করতো তাহলে সেই ক্ষোভের মুখে তাদেরকেও পড়তে হতো, মানে তাদের তো একটা বিশ্বাসযোগ্যতা হারানোর বিষয় থাকতে পারে, বিশেষ করে বামপন্থীদের ক্ষেত্রে, কারণ তারা যেহেতু এই কর্পোরেট ব্যবস্থার যেহেতু বিরোধিতা করে।
না, অ্যাটেন্ড কেন করতে হবে? অ্যাটেন্ড কেন করতে হবে? অ্যাটেন্ড করতে হবে কিন্তু মানে নেই।
হুম
দেখো, কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা যদি এই ব্যাপারটা বিরোধিতা করতে চাইতো, প্রচুর বিরোধিতা করার জায়গা আছে, বিরোধিতা করার জায়গা নেই
হুম হুম। কিন্তু তারা সেইভাবে কি বিরোধিতাটাও করছে না, এটা মনে হয়।
না, তারা তো খবরে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় খবরে আছে। আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি কিভাবে বিরোধিতা করা যেত।
হুম হুম হুম
রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের পশ্চিমবঙ্গে হাজার হাজার আউটলেট আছে, শপিং মল থেকে শুরু করে বিভিন্ন কর্মসংস্থানের জায়গা আছে, এবং প্রতিটা কর্মসংস্থানের জায়গায় বামপন্থীদের সিআইটিইউ ইউনিয়ন আছে।
হুম
Mukhesh Ambani গোটা পৃথিবী থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, নরেন্দ্র মোদী থেকে, বিরাট কোহলি থেকে শাহরুখ খান থেকে ডেভিড ক্যামেরন পর্যন্ত সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু যে লোকটা তারই আউটলেটে প্রত্যেকদিন সিকিউরিটি গার্ডের কাজ করেন তাকে নেমন্তন্ন করেনি।
হুম
সেই লোকটাকে সংঘবদ্ধ করা যায়, সেই মানুষগুলোকে নিয়ে আন্দোলনে নামা যায়, সেই লোকটাকে দিয়ে বলানো যায় Mukhesh Ambani বা আউটলেটে আমি সিকিউরিটি গার্ডের কাজ করি কিন্তু আমাকে তিনি নেমন্তন্ন করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় করেন।
হুম
এটা রাজনীতি, এটা করাই যেত। বামপন্থীরা করেনি, সিআইটিইউ ভাবেনি, ইচ্ছে করেনি খবরে থাকতে। যাদের ইচ্ছে নেই খবরে থাকার, তুমি কি করে খবরে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে আছে, রাজনীতিটা করছে। যে সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনীতিটা বিকেলবেলা বসে করছে, সেই সময় CPIM এর পলিটিশিয়ানরা যুবভারতীতে বসে ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ দেখছে।
হ্যাঁ। হুম।
তো ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ দেখে তারা যদি রাজনীতি থাকতে পারে তাহলে থাকবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই থাকবে।
আর একটা বিষয় আছে, খবরে থাকাটাই কি আসল?
হ্যাঁ,
মানে খবরে থেকে ভোট পাওয়া যায়,
খবরে থেকে ভোট পাওয়া যায়, রাজনীতি করে ভোট পাওয়া যায়। এবার তুমি এখন এই একটা,
মানে তুমি বলতে চাইছো যে এ রাজ্যের বিরোধীরা মূলত তারা পার্ট টাইমার রাজনীতিবিদ,
হ্যাঁ বলাই তো যায়, মানে আর কি বলবো, মানে হ্যাঁ বলা যেতে পারে, মানে বিশেষ করে আন্দোলনে আছে।
মানে অনেকটা অনেক ক্ষেত্রে দেখাই যাচ্ছে সেটা।
আবার দেখো ধরো আন্দোলনে আছে, সেই আন্দোলনটা কোথাও গিয়ে ভোটে ট্রান্সফার করতে পারছে না, আন্দোলনে নেই। বামপন্থীরা প্রতিদিন আন্দোলনে আছে, এটাও তো সত্যি কথা। মীনাক্ষী মুখোপাধ্যায় এতদিন ধরে ইনসাফ যাত্রায় হাঁটলেন, দিনের পর দিন ছাত্র যুবদের আন্দোলন, কলকাতার রাস্তা বন্ধ হয়ে গেল।
হুম।
আনিস খানের মতো একটা জলজ্যান্ত ছেলেকে পুলিশ বাড়ি থেকে ছাদ থেকে ফেলে দেওয়ার মতো বিরাট অভিযোগ আছে। ইয়ে এত রকমের অভিযোগ, কামদুনি থেকে আনিস খান থেকে প্রতিদিন অভিযোগ।
অন্যদিকে হ্যাঁ একদমই, অন্যদিকে BJP র কথা যদি হলে সন্দেশখালীর ঘটনা হোক বা যেগুলোতে তারা যেভাবে আন্দোলন করেছে বা চাকরি আন্দোলনকারীদের পাশে দিয়ে বিভিন্ন ক্ষেত্রে তারা মঞ্চে গিয়েছে, বিভিন্ন ভাষণ দিয়েছে এবং বিভিন্ন মিটিং মিছিল তো লেগেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর আন্দোলন, সব সব চাকরি আন্দোলনকারীরা দীর্ঘ, হ্যাঁ ধর্মতলায় এতদিন ধরে, হ্যাঁ দিয়ে একটা, কিন্তু তার সেটাকে ভোটে ট্রান্সফার করতে পারছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন।
হ্যাঁ, কিন্তু সেটা কি তাহলে তার কোনো প্রভাব পড়ছে না, মাস মুভমেন্ট হচ্ছে না বলে কি মনে হয়?
হ্যাঁ, এই যে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় আসলে একেবারে নিচু ক্লাসকে টার্গেট করেন আমার মনে হয় ভোটের ক্ষেত্রে, যে আমার ভোটটা কোথায় আছে,
হুম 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 হুম। আর বিরোধীরা কি ক্লাস মুভমেন্ট করছে? মানে এই যে চাকরির ব্যাপারটা, চাকরি তো সবাই পাবেন না নিচু স্তরে, মানে সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্লাস না, একেবারেই তাই, একেবারে উচ্চবিত্ত মধ্যবিত্ত চাকরি, এটা কটা লোক চাকরির জন্য আন্দোলন করে।
বাট ডিএ যারা সবে চাকরি রয়েছে তো সেগুলো মানে নিচু স্তরে এফেক্ট ফেলছে না,
হ্যাঁ না, যারা সরকারি চাকরির জন্য বসছে না, কারণ যারা সরকারি চাকরির জন্য ধর্মতলা চত্বরে বসছে, আন্দোলন করছে, তারা সমাজের কিছুটা হলেও এগিয়ে থাকা শ্রেণী, তারা পড়াশোনা করেছে, তারা চাকরির জন্য চেষ্টা করেছে।
সেই জন্য এটা মাস মুভমেন্ট হচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার তারা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার সেই ছেলেটা, যে ছেলেটা পাড়ায় হয়তো ভ্যান রিক্সা চালায়, হয়তো টোটো চালায়, হয়তো লটারি বিক্রি করে, একেবারে নিম্নবিত্ত, পড়াশোনা কম জানে, রোয়াকে বসে আড্ডা মারে, রাত্রিবেলা দেশি মদ পান করে, এইরকম ছেলেরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার।
হ্যাঁ, খেটে খাওয়া সাধারণ মানুষ।
মমতা বন্দ্যোপাধ্যায় এই ছোট্ট 30,000 20,000 স্কুলের ছাত্রছাত্রীদের আন্দোলনে, মধ্যবিত্তর জন্য গলা ফাটানো আন্দোলনে কিচ্ছু যায় আসে না। ডিএর জন্য কটা লোক আন্দোলন করে, কটা লোক সরকারি চাকরি করে, কটা লোক ডাক্তারি পরীক্ষায় দিয়েছিল এবছর, যাদের জন্য আন্দোলন করছে এসএফআই ডিওয়াইএফআই, আন্দোলন করছে না TMC। মমতা বন্দ্যোপাধ্যায় তো নিট কেলেঙ্কারির বিরোধী, কিন্তু তারপরে কোনো আন্দোলন নেই তৃণমূল। তার কারণ কোনো বস্তির ছেলে ডাক্তারি পড়তে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার তো বস্তিতে। মমতা বন্দ্যোপাধ্যায় জানে কোনটা দিয়ে ভোট পাওয়া যায়, কোনটা দিয়ে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো আন্দোলনই করেন না আজকের দিনে যেটা দিয়ে ভোট পাওয়া যায় না।
একদম। আগামীতে নজর রাখতে হবে মমতা ব্যানার্জির মতো কাউকে 24 ঘন্টা রাজনীতি করে এমন কোন রাজনীতিবিদ বাংলা পায় কিনা, আর বিরোধীরা তাদের যে রাজনীতির যে স্ট্র্যাটেজি, অন্তত 26-এর বিধানসভা নির্বাচন, সেখানে আমরা বারবার যেটা বলছি যে বিরোধী শূন্যর দিকে এগোচ্ছে কিনা রাজ্য, সেদিকে কতটা বিরোধীরা নিজেদের জায়গা তৈরি করতে পারে বা জায়গা ধরে রাখতে পারে সেদিকেও নজর থাকবে।
একেবারে ঠিক ঠিক ঠিক।
আর আপনাদের চোখ থাকুক হাওয়ের পর্দায়, থিঙ্ক অল্টারনেটিভ সার্চ how.
নমস্কার।